দীর্ঘ পনেরো বছর ধরে একটি রাজনৈতিক দলের জন্য নিরলসভাবে কাজ করার পরও দলের ভেতর থেকেই ধাক্কা এবং অবহেলার শিকার হওয়ার অভিযোগ তুললেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তার এমন মন্তব্য শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, বরং দলের তৃণমূল পর্যায় পর্যন্ত ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনা বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দলের অভ্যন্তরীণ সংঘাতের গভীরতা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে প্রশ্ন তৈরি করেছে। এই ঘটনাটি রোববার চব্বিশ আগস্ট আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ে ঘটেছে, যখন তিনি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত একটি শুনানিতে অংশ নিতে এসেছিলেন। এই আইনি প্রক্রিয়ার মধ্যেই হাতাহাতির ঘটনাটি ঘটে, যা পুরো পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুমিন ফারহানা সরাসরি অভিযোগ করে বলেন, তার সঙ্গে হাতাহাতিতে জড়ানো ব্যক্তি একজন নারী হওয়ার কারণে তাকে প্রথমে ধাক্কা দিয়েছে। তিনি বলেন, যেহেতু আমি একজন নারী, আমার লোকজন বসে থাকবে না। আমার লোকজনকে মারধর করা হলে তারা জবাব দিয়েছে। এই মন্তব্যটি তার ক্ষোভ এবং হতাশার প্রতিফলন। তিনি আরও বলেন, পনেরো বছর ধরে তিনি দলের জন্য কাজ করছেন, কিন্তু এখন দলের ভেতর থেকেই তিনি ধাক্কা পাচ্ছেন। তার এই কথাটি কেবল একটি শারীরিক আঘাতের অভিযোগ নয়, বরং দলের প্রতি তার দীর্ঘদিনের আনুগত্যের বিনিময়ে যে মানসিক কষ্ট পেয়েছেন তারই বহিঃপ্রকাশ। একজন জ্যেষ্ঠ নেত্রী হয়েও এমন পরিস্থিতির শিকার হওয়া দলের শৃঙ্খলা এবং অভ্যন্তরীণ সংহতি নিয়ে প্রশ্ন তুলেছে। হাতাহাতির ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত শুনানির সময়। এই আসনের প্রার্থীকে উদ্দেশ্য করে রুমিন ফারহানা বলেন, তার গুন্ডাপান্ডা নিয়ে ইসিতে এসে মারামারি করা অত্যন্ত লজ্জাজনক। তিনি বলেন, এমন ঘটনা নির্বাচন কমিশনের মতো একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। রুমিন ফারহানা আরও অভিযোগ করে বলেন, ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে যিনি আছেন তিনি পিটিয়ে পিটিয়ে মানুষের স্বীকারোক্তি নিয়েছেন। এই ধরনের গুরুতর অভিযোগ নির্বাচনের স্বচ্ছতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য একটি বড় হুমকি। তিনি জানান, এই বিষয়ে তারা নির্বাচন কমিশনে সুনির্দিষ্ট তথ্য উপস্থাপন করেছেন। এই অভিযোগগুলো যদি সত্যি হয়, তবে এটি কেবল দলের অভ্যন্তরীণ সংঘাতের প্রতিফলন নয়, বরং নির্বাচনী প্রক্রিয়ায় একটি বড় ধরনের অনিয়মের ইঙ্গিতও দেয়। হাতাহাতিতে জড়িত ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, তিনি জানেন না সেই ব্যক্তি জামায়াত না এনসিপির সদস্য। তার এই মন্তব্যটি আরও বেশি রহস্যময়, কারণ এটি ইঙ্গিত দেয় যে BNP জামায়াত জোটের মধ্যে সম্পর্কের টানাপোড়েন রয়েছে।
অথবা বিএনপির ভেতরেই ভিন্ন মতাদর্শের গোষ্ঠী সক্রিয় রয়েছে। এটি বিএনপির জন্য একটি স্পর্শকাতর বিষয়, কারণ তাদের জোটের রাজনীতিতে এটি একটি নতুন ফাটল তৈরি করতে পারে। এই ধরনের প্রকাশ্য সংঘাত দলের শীর্ষ নেতাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। রুমিন ফারহানা তার মন্তব্যে বিএনপির একটি দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থানও তুলে ধরেন। তিনি বলেন, BNP বরাবরই দু হাজার আট সালের আগের সীমানায় ফিরে যেতে চায়। তিনি মনে করেন, বিগত পনেরো বছর ধরে একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, যারা নিজেদের ভোট কারচুপির সুবিধার্থে সীমানা নির্ধারণ করেছে, যা তারা মানেন না। তার মতে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারও ইচ্ছা ছিল দু হাজার আট সালের আগের সীমানায় ফিরে যাওয়া। এটি বিএনপির একটি কৌশলগত অবস্থান, কারণ তারা মনে করে যে দু হাজার আট সালের আগের সীমানাগুলো তাদের জন্য বেশি অনুকূল ছিল। এটি কেবল একটি আইনি লড়াই নয়, বরং একটি রাজনৈতিক লড়াই, যেখানে BNP নিজেদের রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করতে চাইছে। সব মিলিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার এই অভিযোগগুলো বিএনপির জন্য এক কঠিন সময় তৈরি করেছে। একদিকে দলের দীর্ঘদিনের কর্মীদের মধ্যে হতাশা বাড়ছে, অন্যদিকে প্রকাশ্য কোন্দল দলের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। এটি দলের শীর্ষ নেতৃত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। তাদের উচিত অভ্যন্তরীণ আঘাত নিরসনে জরুরি পদক্ষেপ নেওয়া, অন্যথায় এই ধরনের ঘটনা দলের ঐক্য এবং ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।